এইচএসসি রেজাল্ট 2024 রেজাল্ট দেখুন নিজেই, খুব সহজে সবাই পারবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি রেজাল্ট 2024 আপনারা নিজেরা কিভাবে আপনাদের হাতের মোবাইল দিয়ে দেখবেন বা কম্পিউটার দিয়ে দেখবেন সেই বিষয়ে মূলত আজকে আমার এই ভিডিওটি। তো আমার এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বাড়িতে বসেই আপনারা নিজেরাই আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে যান তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন আমরা শুরু করি। তো নিজেরা নিজেদের রেজাল্ট দেখার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে, সেটি আপনারা কম্পিউটার দিয়েও করতে পারেন, মোবাইল দিয়েও করতে পারেন। তো ব্রাউজার ওপেন করার পরে সার্চ বক্সে বা অ্যাড্রেস বক্সে আপনাদেরকে লিখতে হবে ই-বোর্ড রেজাল্ট। লেখার পরে এন্টার প্রেস করতে হবে বা সার্চ করতে হবে। তো এরকম কিছু লিঙ্ক আপনারা দেখতে পারবেন। তো দ্বিতীয় যে লিঙ্কটি রয়েছে এখানে দেখুন যে view result Dhaka eboard result.com, তো এটির উপরে আপনাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এরকম একটি ওয়েবসাইটের লিঙ্ক আপনাদের সামনে চলে আসবে। তো একটু নিচের দিকে আসবেন, একটু নিচের দিকে আসার পরে এখানে কয়েকটি ঘর দেখতে পাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন নেম অফ এক্সামিনেশন, অর্থাৎ আপনি কোন পরীক্ষার রেজাল্ট দেখতে চান। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে সিলেক্ট করবেন এইচএসসি আলিম অর ইকুইভ্যালেন্ট। তো এটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নিচের যে ঘরটি রয়েছে ইয়ার অফ এক্সামিনেশন, অর্থাৎ আপনি কত সালে পরীক্ষা দিয়েছেন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে 2024 সিলেক্ট করবেন। তারপরে চলে আসবেন নিচের ঘরে নেম অফ বোর্ড, অর্থাৎ আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন। বরিশাল হতে পারে, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, মাদ্রাসা, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ টেকনিক্যাল। যে বোর্ডের আন্ডারে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নাম এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচে একটি ঘর দেখতে পাবেন যার উপরে লাল অক্ষরে লেখা রয়েছে টাইপ অফ রেজাল্ট, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রথমে দেখুন ইন্ডিভিজুয়াল অর ডিটেইলড রেজাল্ট, তো এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আরও দুইটি ঘর কিন্তু চলে আসবে। তো এখানে প্রথমে দেখতে পাবেন যে রোল নাম্বার, অর্থাৎ এখানে আপনাদেরকে রোল নাম্বার বসাতে হবে। আপনারা অ্যাডমিট কার্ড দেখে আপনাদের রোল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে নিচে যে ঘরটি রয়েছে সেখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার বসাতে হবে। তো রেজিস্ট্রেশন নাম্বারটি বসানোর পরে তার নিচে দেখতে পাবেন যে একটি ক্যাপচা রয়েছে। এই ক্যাপচাতে যে লেখাগুলো আছে সেই লেখাগুলো হুবহু নিচে যে ঘরটি রয়েছে সেই ঘরে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে ভিউ রেজাল্টে আপনারা ক্লিক করবেন। ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। সেটি যদি পাস হয় তাহলেও দেখতে পাবেন, আর ফেল হলেও দেখতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে যারা আপনারা রেজাল্ট দেখতে না পারবেন তাদের জন্য যেদিন রেজাল্ট প্রকাশ করা হবে অর্থাৎ 15ই অক্টোবর আপনাদের জন্য একটি বিশেষ ভিডিও আমি প্রকাশ করব। সেই ভিডিওতে একটি মোবাইল নাম্বার দেওয়া থাকবে। সেই মোবাইল নাম্বারে আপনারা কল করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনাদের তথ্য জানালে আমি কিন্তু আপনাদের রেজাল্ট দেখে আপনাদেরকে জানিয়ে দিব। তো সেই ভিডিওটি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।